আপনাদের সবার পছন্দের চারজন ব্লগার কিন্তু আমরা আজকে একসাথে হয়ে। আমার কাছে আজকের vlogটা কেন জানি অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি সুহানা পাখির সাথে দেখা করতে পেরেছি। তাই কিন্তু না, আমরা কিন্তু সবাই একসাথে পান্তা ইলিশ খেয়েছি, সাথে সঙ্গাপুর বানানো রসগোল্লাও খেয়েছি। পান্তা ইলিশ খেয়ে দিয়ে আমরা গিয়েছিলাম জাপান টোকিও বৈশাখী মেলাতে। পুরা দেখা করে আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমি তো মুগ্ধ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি সেদিন একাই হচ্ছে শপিং করতে চলে গিয়েছি। আজকে আমি বেবিদের শপিং করতে এসেছি। সুহানা আর গোলারামের জন্য আমি কিছু গিফট নিয়েছি। পরের দিনই হচ্ছে পহেলা বৈশাখের প্রোগ্রাম, সেখানে সুহানা আর গোলারাম আসবে। ভেবেছি সেখানেই হচ্ছে তাদেরকে গিফটটা দিয়ে দিব। নিজের জন্য শপিং করেছি, সেটা আপনাদেরকে অন্য কোনো vlog দেখাবো। আজকে আমি হচ্ছে বাসে ট্রাভেল করেছি। আসার সময় দেখলাম যে আনম্যাচিউরড একটা ছেলে, তো ও হচ্ছে হুইল চেয়ারে ছিল। বাস চালক নিজে বাস থেকে নেমে এসে তাকে বাসে উঠিয়ে দিচ্ছে। জাপানের প্রতিটা মানুষ অনেক বেশি ভালো। আজকে যাচ্ছি আমরা টোকিও বৈশাখী মেলাতে। সকালে উঠে অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আমার বাসার সামনে ফুলের দোকানে গিয়েছিলাম, আমি একটু মাথায় হচ্ছে ফুল লাগাতে চাচ্ছিলাম। ফুলটা লাগানোর পর আমার কাছে মনে হচ্ছিল আমাকে আরো বেশি সুন্দর লাগছে। এর আগে বলে নিই, আমাদের পরা এই সুন্দর শাড়ি পাঞ্জাবিটা হচ্ছে আপনারা চিরকুট ফ্যাশনে পেয়ে যাবেন। আমাদের পেজের আরেকটা কাপল সেট আমরা পরেছিলাম, সেটাও খুব সুন্দর ছিল। এই শাড়ি আর পাঞ্জাবিটা আমার খুব খুব পছন্দ হয়েছিল, শাড়িটা এত সুন্দর। আর আপনারাও কমেন্ট করে জানাবেন আমাদেরকে আজকে কেমন লাগছে। এরপর দেখেন তো কার সাথে আমার দেখা হয়েছে। আমি যখন বাংলাদেশে ছিলাম আমি তখনই হচ্ছে সানায়াদের ভিডিও দেখতাম। তখন আমি সীমান্তকে বলতাম যে জাপানে গেলেই হচ্ছে আমি সানায়ের সাথে দেখা করব। এভাবে দেখতে দেখতে যেন জাপানে আসার প্রায় আমার এক বছর হয়ে গিয়েছে। আর এক বছর পর হচ্ছে আমার সোনিয়া আপুর সাথে দেখা। আসলে আমাদের এখান থেকে আপুদের বাসা অনেক দূরে, আর অনেক আপুরা আমাকে কমেন্ট করে বলেন যে আপু আপনি জাপানে গিয়েছেন, আপনি কেন সাফানদের সানায়াদের সাথে দেখা করেন না? সোনিয়া আপুর সাথে আমার অনেকদিন আগে থেকেই ফোনে কথা হয়, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না যে কবে দেখা করব। হাজবেন্ডের ফ্রেন্ডরা সবাই মিলে একটা ছোট্ট পান্তা ইলিশের আয়োজন করেছিল, ওদেরকেও ইনভাইট করেছিলাম, আপুরাও এসেছিল। ওরা সবাই এত বেশি কিউট আর এত বেশি ভালো। পার্কে বসে সবাই মিলে আমরা একসাথে পান্তা ইলিশ খেয়ে আমরা হচ্ছে টোকিও বৈশাখী মেলাতে যাব। দিয়ে ইলাপু সবকিছু রেডি করছিল, ইয়াসিন ভাইয়া সব ইলিশ মাছ ভেজে এনেছে,
আরেকটা আপু শুটকির ভর্তা, চিংড়ি ভর্তা সবকিছু করে এনেছিল।
তাদের এক একটা ফ্রেন্ডকে এক একটা খাবার বানিয়ে নিয়ে আসতে বলা হয়েছিল। কিছুটা হচ্ছে ওয়ান ডিশ পার্টির মতো। এর মধ্যেই সংজ্ঞাপু চলে এসেছে, আমরা সংজ্ঞাপুকেও ইনভাইট করেছিলাম। সংজ্ঞাপু এখানে বলছিল আমি যে কত কষ্ট করে এটা ঠেলে ঠেলে নিয়ে এসেছি। আর সংজ্ঞাপু নিজের হাতে মজার একটা মিষ্টি বানিয়ে নিয়ে এসেছে, মিষ্টির কথাটা পরে বলছি। আমার তো সেদিন সুহানাকে আমার কোল থেকে নামাতে ইচ্ছে করছিল না, ইচ্ছে করছিল ওকে নিয়ে সারাক্ষণ বসে থাকি। আমি সেটাই করছিলাম, ওর হাসিটা দেখতে এত বেশি ভালো লাগছিল। সানায়া হচ্ছে একটু শাই ফিল করছিল, তাও আমি একটু ওর সাথে কথা বলার ট্রাই করছি।
আজকের
এই দিনটা আমাদের এত সুন্দরভাবে কেটেছে। সকালবেলা আমরা হচ্ছে এরকম পান্তা ইলিশ খেয়েছি, এখানে কিন্তু শেষ না। এরপরে হচ্ছে আমরা টোকিও বৈশাখী মেলায় যাব। প্রতিটা খাবার সাজানোর পর এত ভালো লাগছিল। দিয়ে দেখছি ভাইয়া তো হচ্ছে সোহানাকে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করছে। সবাই একসাথে বসে আমরা খুব মজা করে খেয়েছি, একদম লাগছিল পুরো সেলিব্রিটির মেলা। আর বলবেন তো আমাদের চারজনকে একসাথে দেখে আপনাদের কেমন লাগছে? সংজ্ঞাপু এই মিষ্টিটা বানিয়ে নিয়ে এসেছিল। আপুর দুটো বাচ্চা সামলিয়ে এতগুলো মিষ্টি আমাদের জন্য বানিয়ে নিয়ে এসেছে।
এরকমই ভাব থাকা দরকার ওর যেরকম আছে।
কেমন হয়েছে বলো? অনেক মজা, এত নরম, মুখে মুখের মধ্যে যে আমার মুখের মধ্যে যে ফ্লেভার ব্লাস্ট হয়েছে, চোখের পাপড়িগুলো
পারফেক্ট রিভিউ।
ফার্স্ট মি আমি যখন মিষ্টিটা হচ্ছে মুখে দিয়েছি একদম মুখের সাথে মিশে গিয়েছে, সবকিছু একদম পারফেক্ট ছিল। আমি মিষ্টি তেমন একটা লাইক করি না, আমার এত বেশি ভালো লেগেছে আমি তিন তিনটা মিষ্টি খেয়ে ফেলেছি। এরপর সংজ্ঞাপু দেখলাম দুটো পাখিকে একসাথে কুলে নিয়ে দাঁড়িয়েছে। এরপর দেখছি সোহানা বসে বসে মিষ্টি খাচ্ছে। সংজ্ঞাপুর বানানো মিষ্টি দিয়ে সোহানা আজকে প্রথম মিষ্টি মুখ করেছে।
দেখি আজকে বৈশাখ পালন করছে। হ্যাঁ গোল্লা, এই যে আরেক পাখি, দুই পাখি একসাথে।
না বিয়া দিব না আমরা,
আমরা রাজি না, আমাদের মেয়ে দিব না আমরা।
আমাদের তো বাচ্চা কাচ্চা নেই, আমরা হচ্ছে আপুদের বাচ্চা কাচ্চা নিয়েই ফটোশুট করছিলাম। আমার বাচ্চা এত বেশি পছন্দ, সংজ্ঞাপু বলছিল একদিন সবগুলোকে মনোর কাছে রেখে আমরা ঘুরতে চলে যাব। ছবি তুলবো কি, এর মধ্যেই দেখি ছেলেরা সবাই একসাথে দাঁড়িয়েছে আর আমরা সব বউরা মিলে হচ্ছে ছবি তুলে দিচ্ছিলাম। এর মধ্যে দেখছি সোহানা তো আমার চুল টেনে একদম শেষ করে দিচ্ছে। এতদিন শুধু আমি ভিডিওতে দেখেছি সোহানা খালি সবার চুল টানে, আজকে আমিও একটু চুল টানা খেয়ে নিলাম। আর আমি যতক্ষণ পেরেছি ওকে আমার কুলেই রেখেছি।
কেমন লাগলো আজকের আয়োজন?
ভালো, খুবই ভালো, সত্যি চমৎকার খানা দানা হয়েছে। এখন পেট শান্তি, দুনিয়া শান্তি।
কয় পদ খাইছো কও?
পাঁচ পদ
বলছো তাই।
খাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
গুনি নাই, আন্দাজে কইছে, গুনি না।
এরপর সাফওয়ানকে দেখছিলাম বাংলাদেশের পতাকা নিয়ে সে উড়ে বেড়াচ্ছে।
এই যে আমাদের সেলিব্রিটি সুহানা পাখি।
হ্যাঁ দেখো সুহানা এসে পড়ছে, আমার সাথে দেখা হয়ে গেছে। আমিও দেখি যে সবার সাথে সবার দেখা হয়ে গেল, আমি এমন একটা জায়গায় থাকি সেখান থেকে আসতেও পারি না, দেখাও হয় না।
হ্যাঁ
দেখাচ্ছে তোমাদেরকে thank you আজকে আমাদেরকে ডাকার জন্য। আমরা কিছুই করি না,
আসছে এটাতে
আপনি আসছেন এটাতেই আমরা অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
সংজ্ঞাপুর সাথে এর মধ্যে আমাদের অনেকবার দেখা হয়েছে। আপুর কথা আর কি বলবো, আপু তো অনেক মিশুক। সোনিয়াপুর কথা না বললেই না, আপু এত বেশি মিশুক। আমাদের আজকে প্রথম দেখা, কিন্তু মনেই হচ্ছে না আমাদের আজকে প্রথম দেখা। আমরা চারজন মিলে আজকে খুব সুন্দর সুন্দর ভিডিও করেছি, ছবি তুলেছি। অনেক আপুরা আমাদের চারজনকে একসাথে দেখতে চেয়েছিলেন, তাদের ইচ্ছেটাও পূরণ হয়েছে আজকে। ছোট্ট একটা গিফট এনেছিলাম গোল্লা আর সোহানার জন্য। গোল্লাকে গিফটটা দেওয়ার পর ও কি সুন্দর করে ব্যাগটা ধরেছে, মাশাআল্লাহ। আমি অনেকবার শপিং এ গিয়ে খালি বেবিদের ড্রেস দেখি, কিন্তু আমার তো বেবি নেই, কিনতে পারি না।
আমার
বেবি নেই তো কি হয়েছে, আমি সুহানার জন্য কিনে ফেলি। কি সুন্দর একটা হাসি দিয়েছে।
সবাই
সবাই মিলে পার্কে আমরা অনেকক্ষণ থেকেছি। এরপর এখন যাচ্ছি আমরা বিকেলবেলা টোকিও বৈশাখী মেলাতে।
গাড়িটা
এটা আমরা অনেক দূরে পার্কিং করে এসেছি, এখন হেঁটে হেঁটে আমাদেরকে সেই মেলা পর্যন্ত যেতে হচ্ছে। আর মেলায় যেয়ে দেখি এত মানুষ এসেছে।
আর
যেই আমি মেলাতে ঢুকেছি সব আপুরা আমার কাছে এসেছে, আমার সাথে কথা বলেছে, আমার সাথে ছবি তুলেছে। প্রতি বছরই কিন্তু এখানে Pohela Boisakh হয়, এই প্রথম আমি এখানে এসেছি।
আন্টি
আন্টিরা, আপুরা, ছোট ছোট বাবুরাও কিন্তু আমার vlog দেখে সবাই বলছিল এই আপুটা তো একদম আমাকে দেখে কাঁপছিল, সে এত বেশি খুশি হয়েছে।
এই বিশ্বাস
বিশ্বাস করুন, আমার এই ভালোবাসাটা পেতে অনেক ভালো লাগছিল। আমার সবকিছুর পর আপনারাও কিন্তু আমার একটা ফ্যামিলি। আপনারা যদি আমাকে এত ভালো না বাসতেন কখনো হয়তো বা আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না, ভালোবাসা কখনো পেতামও না।
এত
পর দেখছি সোহানার অনেক ক্ষুধা লেগেছে, আপু তাকে খাওয়াচ্ছিল।
কিছু
কিছুক্ষণ পর এসে দেখি সোহানার মুড একদম ভালো হয়ে গিয়েছে।
আসলে
বাচ্চাদের পেটে ক্ষুধা থাকলে বাচ্চারা অনেক বেশি বিরক্ত ফিল করে।
ভাইয়া
তো একদম ওকে এভাবেই কুলে নিয়ে ঘুরছিল।
মেলা
তাতে আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। আমি সামিরা কিচেন প্রমোট করেছি, অনেকে ভেবেছে যে আমি স্টল দিয়েছি, আমার স্টল ছিল না, সেটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের স্টল ছিল। যাই হোক, অনেক মারামারি ঠেলাঠেলি করার পর এই ফুচকা খেতে পেরে পর আমাদের এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে যায়।
এরপর
পর আমি বালিতে যাব, তো উনি হচ্ছেন আমাদের এজেন্সি। বাংলাদেশ থেকে পারশাও এসেছিল।
ছিল
টিনেজ যারা আছি তারা কিন্তু সবাই পারশাকে চিনি, পারশাকে অনেক বেশি পছন্দ করি।
সেদিন
অনেকগুলো গান গেয়েছে, প্রতিটা গানই অনেক বেশি সুন্দর হয়েছে। যে আমরাই আমাদের প্রোগ্রামটা এনজয় করছিলাম তা কিন্তু না, জাপানিজরাও কিন্তু আমাদের প্রোগ্রামটা অনেক বেশি এনজয় করছিল।
ওনার
এজ প্রায় নব্বই বছরের মতো হবে।
আসলে
জাপানিজরা অনেক বেশি স্ট্রং। এই বয়সে আমাদের দাদি নানিরা তো বিছানায় পড়ে থাকে, দিয়ে পুলিশ কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ অনেক বেশি সাউন্ড হচ্ছিল। আমরা স্টেজের একদম সামনে বসেছিলাম আর বসে বসে গানগুলো এনজয় করছিলাম। আপনারা শুধু একবার দেখে বলুন, এটা কোনোভাবেই কি মনে হচ্ছে এটা জাপানে? সেদিন সবাই নেচেছে, সবাই অনেক মজা করেছে। আমরা তো সামনে ছিলাম, পরে দেখি যে পিছনে এমন নাচানাচি করছে। এর আগেও আমি vlog এ বলেছিলাম যে আমি জাপানে এসে দ্বিগুণ মজা করছি।
প্রোগ্রাম একদম শেষের দিকে, আর লাস্টেই হচ্ছে এই গানটা গাওয়া হয়েছিল। আমরা যেখানেই থাকি না কেন, যেখানেই যাই না কেন, আমরা কিন্তু আমাদের ঐতিহ্যটাকেই ধরে রেখেছি। আর আশেপাশে এতগুলো বাঙালিকে দেখে এত ভালো লাগছিল। মেলা শেষে আরো অনেক আপুদের সাথে ছবি তুলে এরপর এই জাপানিজ এসে বলছিল সে নাকি আমার vlog দেখে, হাজবেন্ড হচ্ছে বাংলাদেশি, সে নাকি আমাদের বাংলা কালচার অনেক বেশি লাইক করে। আজকে আমি সারাদিন অনেকগুলো বাবুকে কুলে নিয়ে, কেন জানি না আমার বাচ্চাদেরকে খুবই পছন্দ। মেলা শেষ করার পর আমাদের বাসার সামনেই হচ্ছে এক জায়গায় আমরা খেতে বসেছিলাম সবাই। খাওয়া দাওয়া শেষ করে এই তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। মেলা শেষ করে এই তো কিছুক্ষণ আগে আমি বাসায় এসেছি, ফ্রেশ হয়েছি। আর শরীরটা চলছেই না, একদম টায়ার্ড হয়ে আমার পায়ের অবস্থা অনেক বেশি খারাপ। আজকের vlogটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog।